নমস্কার বন্ধুরা, আজ আটই মার্চ শুক্রবার পালিত হচ্ছে মহাশিবরাত্রি ব্রত। তো এই পবিত্র দিনে অবশ্যই একটিবার শ্রবণ করুন মহাশিবরাত্রির ব্রতকথা। বিশেষ করে যে সমস্ত বন্ধুরা মহাশিবরাত্রি ব্রত পালন করছেন তারা এই ব্রতের সম্পূর্ণ পূর্ণফল লাভ করতে অবশ্যই শ্রবণ করুন মহাশিবরাত্রির ব্রতকথা। কেননা বন্ধুরা, সারা দিন রাত নিষ্ঠা সহকারে ব্রত পালন করলেও মহাশিবরাত্রির ব্রতকথা সম্পূর্ণরূপে না শুনলে বা পাঠ না করলে এই ব্রত অসম্পূর্ণ থেকে যায়। তাই বন্ধুরা, মহাশিবরাত্রির ব্রত পালনের সঙ্গে সঙ্গে অবশ্যই শুনুন এই ব্রতকথা মাহাত্ম্য। বন্ধুরা, যারা প্রথম প্রহরেই বাবার মাথায় জল ঢেলে ব্রত সমাপ্ত করবেন তারা প্রথম প্রহরের পুজো শেষে অবশ্যই একবার হলেও ব্রতকথা শ্রবণ করবেন। আজ যারা সারা রাত জেগে চারটি প্রহর ধরেই এই ব্রত পালন করছেন তারা চার প্রহরই এই ব্রতকথাটি অবশ্যই শ্রবণ করবেন। বন্ধুরা, এই মহা শিবরাত্রি ব্রত পালন করলে সংসারের সকল প্রকার দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হয়। আর এই ব্রতের ফলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ করা যায়। কেননা বন্ধুরা, বলা হয় যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি ব্রতের মধ্যেও শ্রেষ্ঠ ব্রত হলো এই শিব চতুর্দশী বা শিবরাত্রি ব্রত। আর এই শিবরাত্রি ব্রতকথা সম্পূর্ণ শ্রবণ করতে হয়, না হলে শিবরাত্রি ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যায় না। তাই বন্ধুরা, অবশ্যই শিবরাত্রির দিন ভক্তিভরে শ্রবণ করুন শিবরাত্রির পূর্ণ পবিত্র ব্রতকথা। একদা কৈলাস পর্বতে বাবা মহাদেব ও মাতা পার্বতী বসে কথোপকথন করছিলেন। এমন সময় মাতা পার্বতী বাবা মহাদেবকে জিজ্ঞাসা করলেন, হে দেব, কি ধর্ম করলে মনুষ্যলোকে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ করা যায়, তা কৃপা করে আমার কাছে বর্ণনা করুন। তখন দেবাদিদেব বললেন, হে পার্বতী, আজ তুমি একথা আমার কাছে জিজ্ঞাসা করছো কেন? মাতা পার্বতী বললেন, দেব, পৃথিবীতে মানুষ দিন দিন পাপের বোঝা বাড়াচ্ছে, তাতেই দেখছি পৃথিবী থেকে ধর্ম কর্ম লোপ পেয়ে যাবে, সেই জন্য আমার প্রাণ কেঁদে কেঁদে উঠছে। আপনি একটা ব্রত বলে দিন, মানুষ সহজে তা করবে এবং সেই ব্রতের দ্বারা তারা সর্বপাপ থেকে মুক্তি পাবে। তখন দেবাদিদেব মহাদেব মৃদু হেসে বললেন, দেবী, তোমার কথা এখন বুঝতে পেরেছি। মায়ের প্রাণ তো ছেলে মেয়েদের জন্য কাঁদবেই, এতে আবার বিচিত্র কি? শোনো বলি, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের যে চতুর্দশী তিথি এবং ওই তিথিতে যে ভয়ঙ্কর রাত্রি হয় তাকে শিবরাত্রি বলা হয়। ওই দিন নির্জলা উপোস থেকে সারা রাত্রি জেগে বিশেষ করে চারটি প্রহর ধরে যে ব্যক্তি আমার পূজা আরাধনা করবে তার প্রতি সদা সন্তুষ্টি হয়ে এই লোক থেকে কৈলাসে আমি তাকে স্থান দেব। হে দেবী, এবার তুমি শ্রবণ করো মহাশিবরাত্রির ব্রতকথা মাহাত্ম্য।
বহুকাল আগে বারাণসীতে এক ব্যাধ ছিল। দিনরাত সে শুধু জীব হত্যা করত। একদিন ব্যাধ শিকার করতে গিয়ে অনেক পশু পক্ষী মেরে সন্ধ্যা ঘনিয়ে আসতেই বাড়ির দিকে রওনা হলো। কিছুটা এগোতেই রাত্রি হয়ে গেল। অন্ধকার রাত্রি, পথ দেখা যায় না। সে তখন এক গাছের নিচে আশ্রয় নিল। কিন্তু গভীর জঙ্গলে হিংস্র জন্তু জানোয়ারের ডাক শুনে সে ভয়ে একটা গাছে উঠে তার ডালে মাংসের ঝোলা বেঁধে সেই ডালেই বসে রইল। গাছটি ছিল বেল গাছ। গাছের নিচে ছিল শিবলিঙ্গ। ব্যাধ গাছের ডালে বসে নড়ে চড়ে উঠতেই শিশিরে ভেজা একটি বেলপাতা খসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায়। সেদিন ছিল শিব চতুর্দশী। ব্যাধও ছিল সারা দিন উপবাসী। তাই শিবের মাথায় বেলপাতা পড়তে শিব সন্তুষ্ট হলেন। ব্যাধ কিছুই জানত না, তবু তার শিব চতুর্দশী ব্রতের ফল লাভ হলো। সকালে ব্যাধ বাড়ি ফিরে এলো। সবাই তার জন্য ভাবছিল। ব্যাধ বাড়ি ফিরে আসতে তাকে বউ খেতে দিল। এমন সময় একজন অতিথি এলো। ব্যাধ কীভাবে তার খাবারগুলি অতিথিকে খেতে দিল, তাতে তার পারণের ফলও লাভ হলো। কিছুদিন বাদে ব্যাধ অসুস্থ হয়ে মারা গেল। যমদূতরা তাকে নিয়ে যাওয়ার জন্য এলো। এমন সময় সেখানে শিবদূতরা এলো। দুজনে যুদ্ধ বেঁধে গেল। যমদূতরা হেরে গেল। শিবদূতরা ব্যাধকে কৈলাসে নিয়ে এলো। যমদূতরাও তাদের পিছনে পিছনে ধাওয়া করলো। তখন কৈলাসের দ্বারে নন্দী পাহারা দিচ্ছিল। সে যমদূতদের কাছে ব্যাধের শিকারের কথা বলল। সব শুনে যমদূতরা ফিরে গিয়ে যমকে সব জানালো। যম বললেন, হ্যাঁ, যে শিব বা বিষ্ণুর ভক্ত আর যে শিব চতুর্দশী ব্রত করে এবং যে বারাণসী ধামে মারা যায়, তার ওপর আমার কোনো অধিকার থাকে না। তারপর থেকে এই ব্রতের কথা চারিদিকে প্রচার হলো। তো শিবরাত্রি ব্রতকথা এখানেই সমাপ্ত হইল। তো বন্ধুরা, আপনারা এতক্ষণে শ্রবণ করলেন মহাশিবরাত্রির ব্রতকথা। এই পবিত্র ব্রতকথাটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপনাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটি পর্বে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।